দক্ষিণবঙ্গে অধিকাংশ দিনই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের কয়েক জেলায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আট মে থেকে এগারো মে পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রধানত আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। বারো মে দক্ষিণবঙ্গের পূর্বের জেলাগুলিতে মুর্শিদাবাদ, নদিয়া, দুটো চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তেরো মেতেও একই চিত্র থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্বের জেলাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার উত্তরবঙ্গের পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎসহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। আট মে থেকে এগারো মের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু জেলায় অস্বস্তিকর গরম, আবার কিছু জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আট মে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই চারটি জেলায় বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলিতে অস্বস্তিকর হাওয়া বজায় থাকবে। নয় মে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলিতে অস্বস্তিকর গরম বজায় থাকবে। দশ মে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে মালদাতেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলিতে অস্বস্তিকর গরম বজায় থাকবে। এগারো মে দক্ষিণবঙ্গের মালদা, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্বের হাওড়া, হুগলি, কলকাতা, মেদিনীপুর এই জেলাগুলিতে অস্বস্তিকর গরম বজায় থাকবে। এগারো মে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎসহ ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। এছাড়া দার্জিলিং, কালিম্পংয়ে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা হয়েছে। অর্থাৎ এই সপ্তাহে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তাপমাত্রা বাড়বে।